আমি আমার বিগত বক্তাদের মতো শুরুতেই আবারও তোমাদের কাছে একটু রিকোয়েস্ট করছি, একটু 2-4 মিনিট সময় একটু কনসেন্ট্রেট করব। এই স্কুলটা আমি যখনই গল্প করেছি তখনই বলেছি এটা আমার স্কুল। আমি কিছুক্ষণ আগে আরেকটি স্কুল থেকে ঘুরে এলাম, ওখানে কথা বলতে কিন্তু আমার কোনো বক্তাকে এটা বলতে হয়নি যে তোমরা একটু চুপ করে আমাদের কথা শোনো। তা আমরা ভালো স্কুলে পড়ে যদি এইরকম আচরণ করি, এটা কিন্তু অনভিপ্রেত। তোমরা একটু শুনবে আমার কথা। আজকে যারা নবীন, যাদের কাছে বরণ করে নেওয়া হচ্ছে, তোমরা একটু শোনো। এই তোমাদেরকে যখন লটারির মাধ্যমে এই ভর্তির প্রক্রিয়া করা হয়, তখন আমরা এত জায়গা থেকে এত তদবির শুনেছি, কিন্তু তোমাদের প্রধান শিক্ষক, আমাদের মাধ্যমিক শিক্ষাঙ্গনের যারা আছেন, আমাদের শিক্ষা পরিবারের অফিসাররা এবং আমি, আমরা কিন্তু স্ট্রিক্ট ছিলাম যাতে করে কারো তদবিরে কেউ ভর্তি হতে না পারে। তা তোমাদেরকে লটারির মাধ্যমে এখানে বাছাই করে এনে তোমরা যদি আমাদের অবাধ্যতা প্রকাশ করো আমাদের সামনে, সেটা কিন্তু খুব খারাপ দেখাবে। তোমরা যারা এসছো আজকে, তোমাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে, তোমাদের উপর অনেক বড় দায়িত্ব অর্পিত হচ্ছে। এই স্কুলের যে ট্রেডিশন আছে, যে ঐতিহ্য, যে সুনাম আছে, সেটা কিন্তু বহন করে যেতে হবে তোমাদেরকে। আর আমি প্রধান শিক্ষককে বলছি, আমরা 7, 8, 9, 10 এর যারা স্টুডেন্ট আছে তাদের বিষয়ে আমরা পরে কথা বলবো। আমার কখনো সুযোগ হলে আমি 9, 10-এর কেমিস্ট্রি ক্লাসে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলবো। আজকের প্রোগ্রাম যদিও বিদায় বরণ, কিন্তু মূলত প্রোগ্রামটা আসলে যারা চলে যাচ্ছে তাদেরকে নিয়েই, তাদের উদ্দেশ্যেই কিছু বলি। এই যে এত সুন্দর মানপত্র পাঠ হলো, তোমরা কি আসলেই শুনেছো যে তোমাদেরকে নিয়ে এত ভালো ভালো কথা হলো? তো আমি দেখলাম যে এত সুন্দর মানপত্র পাঠ হলো, যে দুজন পাঠ করলো অত্যন্ত চমৎকারভাবে পাঠ করেছে। তো যতটুকু করতালি এসছে এই দিক থেকে, হয় তোমরা বোঝোনি অথবা শোনোনি অথবা ভেবেছো আমরা এর যোগ্য না, কোনটা? তোমরা তো অ্যাপ্রিসিয়েট করলে না, তা তোমাদের উদ্দেশ্যেই তো এত কিছু বলা। একটু সানগ্লাসটা একটু নামাও, দেখতে ভালো লাগবে।
এই যে তোমাদেরকে নিয়ে এই যে বড় বড় অফিসাররা এত কথা বলল, আর তোমরা খুব একটা কনসেন্ট্রেট করে শুনলে না। আর তোমাদের মতো ওই অবস্থায় কি আমরা বা আমাদের এই স্যারেরা ছিলেন না? তোমরা ভালো জায়গায় গেলে নিঃস্বার্থভাবে আমরা গর্ব করতে পারবো। এছাড়া তোমাদের ভালো খারাপ নিয়ে কিন্তু অন্য কোনো স্বার্থ আমাদের নেই। এই যে কোনো এক স্কুলে এক শিক্ষক বলেছিলেন যে যদি স্টুডেন্টরা সাফল্য অর্জন করে, নিঃস্বার্থভাবে যারা খুশি হয় তারা হচ্ছে সম্মানিত শিক্ষক শ্রেণী। তারা তোমাদেরকে তুই করে বলতে জানে এবং তারা গর্ব করে সবসময় বলতে জানে যে আমার স্টুডেন্ট। আজকে তোমাদের আনুষ্ঠানিকভাবে বিদায় দেওয়া হচ্ছে। আমরা প্রত্যাশা করব এর পরের বার যখন আনুষ্ঠানিকভাবে তুমি আরেকবার এখানে আসবে, আমার সম্মানিত শিক্ষকদের কাছে এই খবরটা দিতে যে আমি গোল্ডেন এ প্লাস পেয়েছি। আমি উপজেলা প্রশাসনের প্রধান হিসাবে আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি, আমার পাইলট স্কুল থেকে যারা গোল্ডেন এ প্লাস পাবে তাদেরকে আমি এবং আমার উপজেলা শিক্ষা পরিবার থেকে আমরা তাদেরকে সম্মানিত করব। আমাদের একজন বক্তা ইংরেজিতে বলেছেন, তোমরা যেহেতু বাংলায় শোনোনি, আমার বিশ্বাস ইংরেজিও শোনোনি, তোমাদেরকে অ্যাসেট বলেছেন, অ্যাসেট। এইটার ওজন, এটার ভারীত্বটা বোঝা প্রয়োজন ছিল। তোমাদেরকে এমন পর্যায়ে চিন্তা করে এরকম একটা প্ল্যাটফর্মে ইংরেজিতে কথা বললেন, তা তোমরা আমলে নিলে না। তোমাদেরকে সম্পদ বলেছেন, এই সুযোগ তোমাদের আছে, সেটা তোমরা পরিবারের সম্পদ, সমাজের সম্পদ, দেশের সম্পদ। তোমাদেরকে দিয়ে ভালো কিছু প্রত্যাশা করছি বলেই এত কিছু, এত কথা বলছি আমরা। উনি যখন ইংরেজিতে কথা বললেন, তা আমাদের এই ইংরেজি নিয়ে একটা প্ল্যান আছে। আমি আমাদের সম্মানিত প্রধান শিক্ষককে ইনভলভ করেই বলছি, আমরা উপজেলা পর্যায়ে একটি ইংলিশ ক্লাব খুলতে চাই, যেখানে আমার কোনো বয়সের বার থাকবে না। আমার সম্মানিত শিক্ষক থেকে শুরু করে শিক্ষার্থীবৃন্দ এই ক্লাবে জয়েন করতে পারবে। আমরা প্রত্যেকেই আমাদের ভেতরকার যে জড়তা কাটিয়ে ইংরেজিতে কথা বলতে শিখব। তা আমার প্রত্যাশা থাকবে, যারা শুধু পরীক্ষার্থী না, পরীক্ষার্থী তো এই সময় ব্যস্ত থাকবে, যাদের সুযোগ থাকবে তারা তোমাদের শিক্ষকদের মাধ্যমেই জয়েন করার চেষ্টা করবে। আর যদি আমরা উপজেলা পর্যায়ে এই ক্লাবটা খুলে সফল হতে পারি, সেক্ষেত্রে আমরা প্রতিটা স্কুলেই প্রধান শিক্ষককে অনুরোধ করব তাদের সুযোগ সামর্থ্য মতো এরকম একটা ক্লাব খোলার জন্য।
আর সত্যি বলতে তোমাদের জীবনের সহজ পথের অংশটুকু আজকে বা এসএসসি পরীক্ষার মাধ্যম দিয়ে শেষ হচ্ছে। এরপরে যখন কলেজে ভর্তি হবা তখন কিন্তু এই পরিচিত এনভায়রনমেন্ট, সমস্ত পরিচিত বন্ধু বান্ধব, এলাকার হাওয়া বাতাস, এলাকার শিক্ষক মণ্ডলী, এরা কিন্তু থাকবেন না। হয়তো বাইরে ভালো কোথাও যদি চেষ্টা করো, ভালো প্রতিষ্ঠানে সবাই পড়বে, বন্ধুর পথ থাকবে। বন্ধুর বলতে বন্ধু বান্ধবের পথ না, উঁচু নিচু পথ। তো সেখানে দেখবে যে অনেক কিছুই তোমার ফেভারে নেই। পড়ালেখার পরিমাণ বাড়াতে হবে, ভালো কিছু করতে হবে। যেমন আমাদের আগের বক্তা বলে গেলেন যে তোমার বাবা হয়তো অর্থনৈতিকভাবে সচ্ছল না, কিন্তু তোমাকে পড়াতে কিন্তু কার্পণ্য করেননি তিনি। একটা ফিডব্যাক দেওয়ার সময় কিছুদিন পরেই আসবে। তুমি যদি ভালো কিছু করতে পারো তবেই তোমার বাবা মা তোমাকে নিয়ে গল্প করতে পারবে। তো আমরা প্রত্যাশা করব, আমরা সবাই যারা আরও এক মাসের বেশি সময় আছে তোমাদের পরীক্ষার, হয়তো এই এক মাস এফোর্ট দেবে। কোনো এক স্কুলের প্রধান শিক্ষক গল্প করছিলেন যে সন্ধ্যার পরে গিয়ে তার পরীক্ষার্থীদের বাসায় গেলে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। তার 8টা 9টা পর্যন্ত তোমাদের বাইরে কাজ থাকে, তোমরা মানে আসলে শিক্ষার্থীরা 8টা 9টা পর্যন্ত কি কাজ করে? তা এইটা যেই স্কুলের প্রধান শিক্ষক বলেছেন, এই গল্প তার জন্য, আমার স্কুলের কোনো শিক্ষার্থীর জন্য এইরকম গল্প না হয়। আমরা যতটুকু সময় আছে এই সময়টাকে ইউটিলাইজ করে যেন পরীক্ষায় ভালো মতো বসতে পারি এবং পরীক্ষা থেকে আমরা বেস্ট আউটপুটটা নিয়ে আসতে চাই। তো তোমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছো, আমার কথা মতো যে কিছুক্ষণ চুপ করেছিলে, এই জন্য তোমাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আর আজকের এই আয়োজনে আমাদের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক মণ্ডলী যারা আছেন সবার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পরিশেষে আমরা সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কথাই বলবো যে আমরা এই পাইলট স্কুলের যে সুনাম আছে সেটা যেন অক্ষুণ্ণ রেখে সমস্ত কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারি। এই দেয়াল টপকে স্কুল পালানো, মাদকাসক্ত হওয়া, এ ধরনের গল্প আমার এই স্কুলে যেন না থাকে। এটা আবারও বলছি, এটা অধিকার নিয়ে বলছি, তোমার বড় ভাই গার্জিয়ান হিসেবে বলছি, এটা আমার স্কুল। আমার স্কুলে এ ধরনের কোনো কর্মকাণ্ডের সাক্ষী যেন আমাকে না হতে হয়। তো তোমাদের সকলের প্রতি শুভকামনা। বারবার তোমাদের সঙ্গে দেখা হবে। আমি আবারও বলছি, 9-10-এর কোনো এক ক্লাসে হয়তো তোমাদের সঙ্গে কথা বলবো। আর যারা পরীক্ষার্থী আছো সবার জন্য শুভকামনা রইল। আমরা হয়তো আজকে যারা বক্তা ছিলাম প্রত্যেকেই একটু রুডভাবে তোমাদের সঙ্গে কথা বলেছি, তো এই জন্য আমি সকলের পক্ষ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলেই তোমাদের ভালো চাই বলেই এগুলো বলা। তোমাদের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
সবাই সবাই বসে থাকবে, কেউ উঠবে না, সিট থেকে কেউ উঠবে না।
অসংখ্য ধন্যবাদ।